বাজারে কি কি লাগবি?
মাছ, মুরগি, তেল, সবজি।
দাও, ইয়ে দাও, বাজার ব্যাগ দাও। টি হ্যাঁ কনে টি হ্যাঁ ঠিক গো।
বিছানার নিচে দেখো।
বিছানার নিচে কটে এনে দেবো? খালি মাছ মাছ
মাছ, তেল, মুরগি আর সবজি।
মাছ, তেল, মুরগি আর সবজি। তাহলে হচ্ছে মুরগি কত করে নিবো? কয় কেজি?
দুই কেজি নিবে।
দুই কেজি। তাহলে তেল এতে তো লাগবে নি, কয় পাঁচ লিটার না?
হ্যাঁ,
তেলে তো নয়শো,
নয়শো নয়শো বিশ টাকা না
এক হাজারই। পাঁচ, এক হাজার, দুই, চার, ছয়, সাত, আট, নয়, দশ, দুই হাজার নিয়ে যাই, পরে বাদ বাকি যা বাসে বাঁচবি, না বাসে না বাঁচবি। আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, বিয়ে শাদী তো করেন নাই, বুঝবেন না বাজার করার কি জ্বালা। এই যে এখন বাজার যা লাগতেছে। হ্যাঁ, তো যারা যারা বিয়ে করছেন তারা তারা কমেন্ট করে জানাবেন, আর যারা করেন নাই তারাও জানাবেন। কই কি করো?
এই তো রান্না শেষ করে বসে আছি।
বাজার করে আসলাম। আরে বাজার, আরে জিনিসপাতির দাম রে, গরম ধরে গেছে, যে রোদে রোদ বাইরে। ও খুলে দিম নাকি? পরে খুলি দেখি বাজার কি কি বাজার নেই দেখো। মুরগি আনছি, পোলট্রি মুরগি আনছি একশো সত্তর টাকা কেজি। পোলট্রি মুরগি একশো সত্তর। তেল আনছি হচ্ছে তিন লিটার, পাঁচ লিটার আনবে বলছে, পাঁচ লিটার দাম বেশি মেলা, আবার তিন লিটার আনছি। তিন লিটারের দাম নিল তোমার হচ্ছে পাঁচশো সত্তর টাকা, খাটায় না দাম। আর হচ্ছে মাছ আনছি, রুই মাছ আনবার করছিল, রুই মাছ তো হচ্ছে দাম বেশি, হুম না করে কম দামে একটা মাছ পাচ্ছি। এটা তোমার ইয়া মাছ, ওই যে রূপচাঁদা আছে না, রূপচাঁদা, এটা একটু দাম কম, এটাতে নিলে তোমার একশো সত্তর একশো সত্তর টাকা কেজি নিছে।
একশো সত্তর। আর হচ্ছে বেগুন, হাই রে রে বেগুন রে, বেগুনের অবস্থা একবার ঝুলমুল হয়ে গেছে, ঝুলমুল হয়ে গেছে। তাই দাম নিল, এটা এটা নিচে হচ্ছে তোমার আশি টাকা কেজি। এটা তো সর্বনিম্ন, তা তো ভ্যানের উপর থেকে নিছি। বাজারের মধ্যে ঢুকলে তো আরো দাম বেশি, একশো বিশ টাকা কেজি।
ব্যাগটা
এই হচ্ছে আজকের বাজার, আর কিছু নাই এই পর্যন্তই।
কেটে যাবো।
তো বাজার এগুলো খুলে এলে দিই, প্রচন্ড গরম। কি রান্না করছো?
হাঁসের মাংস।
হাঁসের মাংস আর কি? বাবা, সীমাই নাকি এটা
হ্যাঁ,
কি হাঁস? রে ইয়া রে, কি কি Belgium, China, China, China ভালোই লাগে হাঁসের গোস্ত, দাম বেশি।
Belgium।
তখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি।